লাইটগুলো হচ্ছে যে এগুলো স্ট্রিপ লাইট, এগুলো কি স্ট্রিপ লাইট বলে। এক মিটারের নিচে এই লাইটটা নেওয়া যায় না। আর এটার সাথে আলাদাভাবে যদি আপনি কানেক্ট করতে চান তাহলে হচ্ছে কানেক্টর লাগে, এই যে এরকম একটা কানেক্টর। শান্ত ভাই কিছু যে বাচ্চা অর্ডার করে রাখছিল, আমি বাচ্চা যদিও বিক্রি করি না, কিন্তু এইবারের এই লটটা আমি বিক্রি করে দিছি। আজকে চিকিও চলে যেতেছে। আজকে আমাদের সাথে শান্ত ভাই আসছে, শান্ত ভাই চিকি কিনে যাচ্ছে। লাইট সেট আপ এখানে মোটামুটি শেষ কাজ। তো লাইট দিলে কেমন দেখা যায় একটু আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে ফ্রাইডে। আজকে কিন্তু আমাদের অনেক কাজ। প্রথমত আমাদের আজকে হচ্ছে পাখির খাঁচাগুলোতে লাইট লাগাতে হবে। দেন হচ্ছে আমার যেই পাখিগুলোকে জোড়া দিব সেই পাখিগুলোকে সেট আপ করতে হবে, কোন পাখির সাথে কোন পাখি জোড়া দেবো সেটা সেট আপ করবো। আর আজকে কিন্তু আমাদের চিকি চলে যাবে। এই যে আমাদের চিকি, সে চলে যাবে আমাদের এক ভাইয়ের বাসায়, শান্ত ভাই, উনি আসবেন, আসলে চলে যাবে। তো ওর সাথে আজকে আমাদের শেষ দিন, চলে যাবে আমাদের শান্ত ভাইয়ের বাসায়। উনি আসবেন সুদূর শনির আখড়া থেকে। আর আজকে থেকে যেহেতু আমার পাখিগুলোকে জোড়া দিচ্ছি, তো ওদের কিন্তু ব্রিডিংয়ের প্রসেসিং আজকে থেকেই শুরু। আমি ইভেন সব কিছু রেডি করে রেখেছি, যেমন সাপ্লিমেন্ট প্লাস হচ্ছে বক্স, এগুলো সব কিছু রেডি করা। জাস্ট ওদেরকে পেয়ারিং করব এবং আজকে থেকে তাদের টোটাল যত্ন নেওয়া স্টার্ট করব। এই ব্রিডিং সিজনে আমরা কিভাবে ব্রিডিংয়ের জন্য পাখিকে ব্রিডে দিতে পারি বা কি কি করা যেতে পারে সেই সব কিছু এখন থেকে, এই আজকে থেকে ভিডিওতে ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। চলেন আজকে আমরা দেখব যে আমাদের পাখিগুলোকে কোন পাখির সাথে কোন পাখি পেয়ার দিচ্ছি, আর লাইট সেটআপের পর পাখিগুলোকে দেখতে কেমন লাগছে। ভাবলাম আপনাদেরকে আমি আমার লাইটগুলোকে দেখাই। লাইটগুলো হচ্ছে যে এগুলো স্ট্রিপ লাইট, এগুলোকে স্ট্রিপ লাইট বলে। তো এই লাইটগুলো অ্যাকচুয়ালি আমি লাগাবো। আর এগুলো কত টাকা দিয়ে কিনছি, কোথা থেকে কিনছি, প্লাস হচ্ছে এগুলাকে কিভাবে সেট আপ করতে হয় বা কিভাবে কানেক্ট করতে হয় বা কি কি লাগে সেই বিষয়গুলো আপনাদেরকে ছোট্ট করে জানাবো। এই যে লাইটটি হচ্ছে ঠিক এরকম স্ট্রিপ লাইট, প্রতিটা ইয়েতে তিনটা করে লাইট আছে এখানে দেখতে পাচ্ছেন। তো এইটা কিন্তু এক মিটারের নিচে নেওয়া যায় না, এক মিটার পর পর এরকম ইয়ে আছে, তো এক মিটারের নিচে এই লাইটটা নেওয়া যায় না। আর এটার সাথে আলাদাভাবে যদি আপনি কানেক্ট করতে চান তাহলে হচ্ছে কানেক্টর লাগে, এই যে এরকম একটা কানেক্টর। এগুলো কম দামি বেশি দামিও আছে। এটা আমার পড়ছে একশো টাকা। আর এই এক মিটারের তারের দাম হচ্ছে আমি আমার পড়ছে একশো দশ টাকা। আমি কারণ বাজার থেকে নিয়েছিলাম, লাইটের দোকান থেকে। এক মিটার করে নিয়েছি। এক মিটারে মোটামুটি তিন ফিটের চেয়ে একটু বেশি হয় আর কি। তো আমি চারটার জন্য চারটা আলাদা আলাদা কানেক্টর সহ আলাদা আলাদা করে লাইট নিছি। তো আমি আমার মতো করে প্ল্যান করছি। এই হচ্ছে অবস্থা। দেখি চলেন এটা সেট করার ব্যবস্থা করি।
সবারই কামড়াইব।
তো আমাদের এই যে শান্ত ভাই, শান্ত ভাই চলে আসছে পাখি নিতে। তো শান্ত ভাই কিছু যে বাচ্চা অর্ডার করে রাখছিল, আমি বাচ্চা যদিও বিক্রি করি না, কিন্তু এইবারের এই লটটা আমি বিক্রি করে দিছি। পাশে মাইক চলতেছে, আসলে আজকে জুমার দিন, জুমার টাইম হয়ে যাইতেছে, খুবই সরি এই জন্য। আচ্ছা, এখানে কিছু এই যে আমার লাস্ট যে চারটা বাচ্চা হয়েছিল, ওই চারটা বাচ্চাও সেল হয়ে গেছে। এটাও নিয়ে গেছে হচ্ছে আমাদের শান্ত ভাই। শান্ত ভাই কিন্তু আসছে বহু দূর থেকে, আসছে হচ্ছে সেই শনির আখড়া থেকে, খুব কষ্ট করে আসছে, হাটে গেছিল, খুব ভালোই ঘুরে ঘুরে আসছে। আর উনি আমাদের চিকিকেও নিয়ে যাইতেছে, উনি মেইনলি চিকিকে নিয়ে যাইতেছে। এই যে এখানে চিকি আছে। তো মিস্টার শান্ত ভাই কি অবস্থা দিছে?
আবার কামড়।
আস্তে আস্তে, ও ও অনেকদিন পর বেরোইছে, কিন্তু আমার এই প্রথম কামড় দিয়ে রক্ত বের করে ফেলছে, একেবারে বাজে অবস্থা করে ফেলছে। আজকে অনেকদিন পর বের করছে, আমি তো সুযোগই পাই নাই এতদিন। আজকে একটা স্মৃতি দিয়ে গেল চিকি আমারে লাস্ট মাস, যে যে কখনো আমার কামড় দেয় নাই, সে আজকে আমার কামড় দিয়ে গেল, সে তার অকাত দেখায় দিল শেষমেশ। যাই হোক, ও আজকে চিকিও চলে যেতেছে। আজকে আমাদের সাথে শান্ত ভাই আসছে, শান্ত ভাই চিকিকে নিয়ে যাচ্ছে। প্লাস হচ্ছে চারটা বেবি ছিল আমার এখানে, বেবিগুলোও নিয়ে যাচ্ছে। আর আমরা অ্যাকচুয়ালি যে খাঁচার কাজ করতেছিলাম, তো পুরাই ব্যস্ততা যাইতেছে, আমি সময় দিতে পারতেছি না শান্ত ভাইরে। তো শান্ত ভাই কেমন লাগতেছে?
ভালো, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো,
হ্যাঁ, শুধু শুধু ভালো। তা হাটে কেমন ঘুরলেন?
ভালোই।
কি কিছু পান নাই পাখিটাকে?
না
ভাল লাগে নাই পাখি?
না, ভাল লাগে নাই।
উমা, যাই হোক, নামাজের টাইম হয়ে যাইতেছে, প্লাস হচ্ছে প্রচন্ড শব্দ। এখনই নিয়ে ইয়ে করেন না, আস্তে আস্তে, কারণ আমি অনেক ওরে বের করি না অনেকদিন যাবত। হ্যাঁ, ও কিন্তু টুকটাক কথা বলে, আপনি ট্রাই করেন। আমি সময় দিতে পারি না একদমই, সময় দিলে সে কথাও কিন্তু আরো অনেক কিছু শিখবে, যা শিখাবেন তা শিখবে। টুকটাক কথা বলে, যে টুকটাক কি যেন বলে, তা আমি সময় দিতে পারি নাই। আর এই শব্দটা করে, এইভাবে ইয়ে করলে ওর রিপ্লাই দেয়। তো ওরে আস্তে আস্তে বের করবেন, মানে আস্তে আস্তে বের করে আপনার সাথে অ্যাডজাস্ট করাবেন। আমি অনেকদিন যাবত ওই যে কি যেন কইলো মাত্র, মানে আপনার সাথে মিলাই নেবেন। আমি অনেকদিন যাবৎ বের করি নাই দেখা, কিন্তু ও একটু এগ্রেসিভ হয়ে আছে। ও বসে সব কিছু করে, এমনিতে কোনো কিছু করে না, কিন্তু ওই যে হুট করে আজকে অনেকদিন পর বেরোইছে, ওর মাথা মাথা গরম পুরা। যাই হোক, খুব মায়া লাগতেছে, চলে যাবে। তো শান্ত ভাই নিয়ে কিন্তু খুব আদর যত্নে রাখতে হবে, ঠিক আছে?
জি, সমস্যা নেই।
তো শান্ত ভাই খোদা হাফেজ।
খোদা হাফেজ।
চলে যাইতেছে শান্ত ভাইয়ের সাথে অনেক দূরে, অনেক দূরে না, ঢাকার ভিতরেই, কিন্তু তারপরে অনেকটা দূরে। যাই হোক, ব্লিপির সাথে আমাদের সফর এইটুকুই ছিল। ইনশাল্লাহ শান্ত ভাইয়ের কাছে গিয়ে আরো ভালো সময় কাটবে। যাই হোক, শান্ত ভাইকে বিদায় দিচ্ছিলাম। আর এখানে আমার যে খাঁচা টাচা এখনো রেডি করতেছি, সবকিছু রেডি করা বাকি। হ্যাঁ, তো শান্ত ভাইকে বিদায় দিয়ে তারপরে আবার অন্য কাজ দেখাচ্ছি আপনাদেরকে। লাইট সেটআপ এখানে মোটামুটি শেষ কাজ। তো লাইট দিলে কেমন দেখা যায় একটু আপনাদেরকে দেখাই। একটু ফ্লিকিং আসতেছে কারণ এলইডি লাইট, এটা অন্য ক্যামেরা দিয়ে করলে হয়তো বা ঠিক হয়ে যাবে আশা করতেছি। তো এরকমটা, এটা এটা খুব বেশিও না আবার খুব কমও না, এমন রাখছি যেন পাখির যেন কোনো ক্ষতি না হয় লাইটের আলোতে। এখন বাজে অলমোস্ট পৌনে তিনটা, সেই সকাল দশটা থেকে শুরু করছি, এখনো পর্যন্ত চলতেছে। তো মোটামুটি সব কিছু শেষ। এইখানে এই যে আর মাত্র যে এখানে আর এখানে আর অল্প কিছু মেল আছে। তো মেলের মধ্যে শুধু এখানে সবগুলো মেলই সেল হবে, শুধু যে লং টেলটা বাদে। লং টেলটা একজন নেয়ার কথা, নেয় কিনা জানি না, নিবে কিনা, উনি অনেক দূরে, খুব ট্রাই করতেছে, তো ওনার জন্য ওয়েট করতেছি। আমি চাই যেই নেয় যেন তাকেই যেন দিতে পারি, যার খুব শখ, কিন্তু উনি অনেক দূরে, যে কারণে নিতে পারতেছে না। বাট বাকি যে মেলগুলো আছে সেগুলো সেল হবে উইদাউট লং টেল আর হচ্ছে গোল্ডিয়ান। আর ফিমেলের মধ্যে একটা ইসাবেল আর এই লং টেলের যে ফিমেলটা, ওইটার মেলটা তো ওইখানে দেখলেন, এই দুইটা বাকি আছে, এদেরকে পেয়ার করি নাই। তো কেউ চাইলে ইসাবেলের সাথে ফ্লোরিডা মেল মিলাই নিতে পারবেন, এক পেয়ার আছে, নিতে পারবেন। আর এইখানে হচ্ছে আমার সবগুলো পেয়ারিং করা শেষ মোটামুটি। এই যে এখানে অলমোস্ট ইয়ে শুরু করে দিছে, ডাকাডাকি শুরু হয়ে গেছে। ওই যে ওরা কিন্তু এই খাঁচাই ছিল কিন্তু আলাদা ছিল, তো ওদের নাচানাচি শুরু হয়ে গেছে অলরেডি। যে এইখানে পেয়ার করে দিলাম, এখানে সব হচ্ছে আমার পেয়ার। এখানে কিন্তু ফোস্টারিং পেয়ারগুলো আর রাখি নাই, তোরা এখন অ্যাডজাস্ট হওয়ার পালা, অ্যাডজাস্ট হয়ে গেলেই সব শেষ। তো বাইরে বৃষ্টি আসার চান্সেস আছে, ওয়েদারটা আজকে ভালোই গরম গেল।
তো মোটামুটি মোটামুটি কাজ শেষ। হ্যাঁ, মোটামুটি কাজ শেষ। ওই যে উপরের ইয়েটা বাকি আছে, লাইটটা দেওয়া বাকি আছে, ওটা তো ঝামেলা বললাম। আর এখন উপরে খাঁচাগুলো উঠাই দিব, তাহলে আমার মোটামুটি আজকের কাজ শেষ। আর ওই পাশে হচ্ছে ফোস্টারিং খাঁচা, ফোস্টারিং খাঁচা বানাইছি। চিকি তো চলে গেছে, চিকির খাঁচাটা খালি হয়ে গেছিলো। আর উপরে ব্লিপির খাঁচা, তো ব্লিপি চলে যাওয়ার পর ব্লিপির খাঁচা অলরেডি খালি ছিল। তো ওই দুই খাঁচায় কি করছি আমি দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এখানে হচ্ছে পাখি, এখানে চিকি ছিল, তো এখানে সেপারেট করে দুই পেয়ার ফোস্টার পাখি, এখানে দুই পেয়ার ফোস্টার পাখি, হ্যাঁ সেপারেট করে করে সুন্দর করে দিয়ে দিচ্ছি। এখনও পানি আর খাবারের ইয়ে দেওয়া হয়নি, মাত্রই দিলাম তো। তো খাবার আর পানির বাটি দিয়ে দিব। এখানে আমাদের যে কোকাটেল পাখিটা সেটা আছে। তো আমাদের মোটামুটি গোছানোটা শেষ, এই হচ্ছে আপাতত আপডেট। দেখি আর সামনে আর কি কি করা যায়। আর লাইটের আপডেটটা আমি রাতের বেলা একটু ফুটেজ আমি নিয়ে রাখবো, দেখাবো। আজকে আর সাপ্লিমেন্ট আর খাবার খাবারের কোনো কিছু দেখাইতে পারলাম না। সাপ্লিমেন্ট ইনশাল্লাহ কালকে খুলবো, কালকে দেখাবো। এই পর্যন্ত আজকের ভিডিও আর কি। এখন হচ্ছে অলমোস্ট সাড়ে তিনটা, পৌনে চারটার মতো বাজে। এই পুরা খাঁচাটা জুড়ে শুধু আমার ব্রিডিং পেয়ারগুলোকে দিছি একসাথে একসাথে নয় দশ এগারো, এখানে এগারো পেয়ার আমি পুরো ব্রিড দিছি। আর ওই পাশে হচ্ছে সব ফোস্টার পাখিগুলো রাখছি। তো এগারোটা পেয়ার কি কি পেয়ার দিছি সেটা ডিটেলি সুন্দরভাবে আপনাদেরকে পরবর্তী কোনো ভিডিওতে আমি দিয়ে দিব, যে কোনটার সাথে কোনটা দিছি, কোনটার সাথে কি আছে, একদম ডিটেলি দিয়ে দিব।